আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সাড়ে আট কোটি টাকার নতুন পাকা ভবনের শিলান্যাস। রাজধানীর আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সাড়ে আট কোটি টাকা খরচে নতুন পাকা ভবন নির্মাণের শিলান্যাস করা হয়েছে। এই ভবনে মোট সাতাশটি রুম তৈরি হবে, যা দীর্ঘদিনের ছাত্রছাত্রী ও এলাকাবাসীদের দাবিকৃত ছিল। একই সঙ্গে বিদ্যালয়ের ডিএনএ ক্লাব উদ্বোধন হয়েছে। উদ্বোধক ছিলেন স্থানীয় বিধায়ক ও রাজ্য বিধানসভার ভারপ্রাপ্ত অধ্যক্ষ রামপ্রসাদ পাল। রামপ্রসাদ পাল বলেন, এই নতুন ভবন শিক্ষার্থীদের জন্য আধুনিক সুবিধা গ্রহণ করবে এবং এলাকার শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবে। ডিএনএ ক্লাবের মাধ্যমে ছাত্ররা পরিবেশ সচেতনতা ও নেতৃত্বের প্রশিক্ষণ পাবে।
বিদ্যালয়ের যে নতুন ভবন, যার যে শিলান্যাস আমরা করেছি, এটা আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল। আমি এই এলাকার বিধায়ক হওয়ার পর থেকেই এই বিদ্যালয়ের যে পরিকাঠামো ছিল খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল। এই এলাকার সকলেই সেদিন থেকে আমার কাছে দাবি রেখেছিল যে বিদ্যালয়টি যেন একটা নতুন ভবন তৈরি করা যায় ছাত্রছাত্রীদের স্বার্থে। বিশেষ এলাকা যার অভিভাবক এই সময় শুরু হয়েছে, আমাদের যে প্রতীক্ষা ছিল দিনে সেটা পূরণ হতে চলছে। আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা যারা আছেন বিদ্যালয়ের সাথে যুক্ত, আপনারা এই কাজ প্রতি নজর রাখবেন। এলাকার যারা প্রধান আছে, যে দুটি পঞ্চায়েত, পশ্চিম আনন্দনগর এবং আনন্দনগর পঞ্চায়েত, আমি প্রধানদেরকেও বলবো যে আপনারা এই বিদ্যালয়ের কাজ যেন একটা সুন্দর ভাব হয় এবং যেন দীর্ঘস্থায়ী হয়, সেই আপনারা নজর রাখবেন।
অনেক দিন ধরে ভবনের জন্য অপেক্ষায় ছিলেন স্থানীয়রা। এখন এই প্রকল্পের মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ হচ্ছে। স্থানীয় শিক্ষাবিদ ও অভিভাবকরা এই উদ্যোগের প্রশংসা করে বলেছেন, নতুন ভবন শিক্ষার মান বাড়াতে সাহায্য করবে। বিধায়কের উদ্যোগে এই উন্নয়ন কাজ দ্রুত সম্পন্ন হওয়ার আশা করা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.